দর্শক, যেমনটি এই নারীকে ঘিরে কিন্তু ছাত্র জনতারা এক পর্যায়ে তাকে ভুয়া ভুয়া বলছেন, আওয়ামী লীগের দালাল বলছেন। এই যে শিশুটিকে দেখতে পাচ্ছেন,
অবশ্যই উচিত হয় না। এটা কেন ভাঙবে? এটা বাংলা সরকার করবে। আপনি কেন আইন হাতে নেবেন? সরকার এটা বিচার হবে, অবশ্যই বিচার হবে। এই প্র্যাকটিস তো আবার হবে। Nothing to say because situation is fully unavoidable. That is why I am unable to. I am a man যে।
আওয়ামী সরকারের লুটপাটের আরও একটি চিত্র সাবেক এমপির লুকিয়ে রাখা এই কম্বল ও খেলাধুলার সরঞ্জামগুলো। বরাদ্দ পাওয়া এসব কম্বল গরিব দুঃখীদের না দিয়ে লুকিয়ে রাখেন তিনি। বিপুল পরিমাণ এসব কম্বল সাবেক এমপি নিজের বাসায় না রেখে রেখেছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর দূরান্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদেরকে শুধুমাত্র অনুরোধ করব, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আলোচিত খবরাখবর নিয়ে আমি আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওর শিরোনাম দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই বেশি কথা বলবো না, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, তবে আপনাদের কাছে শুধুমাত্র একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে এখনই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ রইল।
এই নারীকে ঘিরে কিন্তু এখানকার উৎসুক জনতারা ভুয়া ভুয়া বলছেন। এই নারীকে কিন্তু অনেকে বলছেন আওয়ামী লীগের কর্মী, আবার এই নারী বলছেন যে আমি আওয়ামী লীগ করি না, আমি জামাত ইসলামী করি। কিন্তু ভুয়া
আমি কিছুই বলি
বলে কি শেখ হাসিনা নাকি পালায় নাই, শেখ হাসিনা নাকি এখনো আছে, শেখ হাসিনা নাকি কাউকে ভয় পায় না। উনি বলে কি এখানে যদি বোম মারে আমরা নাকি থাকবো না।
শেখ হাসিনা কেন পালাইছে? আমি বলছি এখন যদি তুমি শুনো এখানে বম মারবে তুমি কি দাঁড়ায় থাকবা? এটাই বলছি। বলে বম মারার কথা বলছেন কেন? বম মারার কথা তুই জিজ্ঞাসা করছিস কেন? তুই স্টুডেন্ট হয়ে জিজ্ঞাসা করছিস কেন? তুই স্টুডেন্ট না আরো কিছু? আমিও তো স্টুডেন্ট ছিলাম, আমার বাচ্চাও তো স্টুডেন্ট। এখন কি এজন্য কি আমরা রাস্তায় নেমে মারামারি করবো, কাটাকাটি করবো, মুরব্বীদের সাথে বেয়াদবি করবো? কোন ধরনের সেন্স মেক করে বলেন? না না, ছেলেটা প্রচুর চরম পরিমাণে বেয়াদব। আমি ফার্স্টে বলতেছি যে আমি জামাত ইসলাম করি, আপনি তো ছিলেন না, কোত্থেকে শুনলেন? আমাকে বলছে হ্যাঁ ওই যে ও বেয়াদব বেয়াদব। আমি তো আওয়ামী লীগ জীবনে ভোটও দেই নাই, তাহলে ও কোত্থেকে জানলো? তো বেয়াদব। আমি তো স্টুডেন্ট লাইফ থেকে জামাত ইসলাম করি। না করে না, কি ব্যাপারে, কি ব্যাপারে লজ্জা করবে? আমি কি নাইট আসছি? হ্যাঁ, কি ব্যাপারে লজ্জা করবে ভাই? কি ব্যাপারে লজ্জা করবে? কি ব্যাপারে আমার লজ্জা করাটা উচিত? হ্যাঁ, কারণ ও আমি একবারই বলবো আর লাস্ট বার বলবো, সবাই যেন শুনে নেয়। ও বলছে যে শেখ হাসিনা কেন পালাইছে, রিপোর্টার ভাই জিজ্ঞাসা করছে। আমাকে বলতে না দিলে আমি বলবো না, আমার ঠেকা পড়ে নাই বলা, আমার ঠেকা পড়ে নাই বলা, এভাবে আমার ঠেকা পড়ে নাই বলা। বলতেও বলবেন, এভাবে আটকেও ধরবেন। আমাকে বাতাসে যেতে দেন, আমার অ্যাজমা সমস্যা আছে। ওখানে যান, এক মিনিট যান, এক মিনিট হয়। তুই আমার মহিলা বলস কোন সাহসে? বাইর বাইর। ও আমাকে বলছে কি শুনেন, ও বলছে কি শুনেন, দেখেন কথা বেয়াদব। ও আমাকে বলছে শেখ হাসিনা পালাইছে কেন? তা আমি বলছি যে তুমি যদি শুনো, আমি এমনি বলছি তুমি যদি শুনো এখানে বম মারবে তাহলে কি তুমি পালাবা? তোমার জানের নিরাপত্তা তুমি নিবা না? এটাই বলছি। বম মারলেন কেন, বম মারবেন কেন, বমটা পাবো কই আর মারবো কেন, কোথায় মারবো? বম মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে।
আগান তো ভাই, আগান, সামনে যান। এখানকার সাধারণ যারা রয়েছে ছাত্র জনতারা,
আমি কিছু বলছি না, আমি শুধু দেখাইতে আসছি।
সাধারণ উৎসুক জনতারা কিন্তু এই নারীকে দেখে সবাই ভুয়া ভুয়া বলছে। আমরা সেটি আসলে দেখতে পাচ্ছি।
মান সম্মানটা খাইতে আসেন, মান সম্মান আছে।
আমার নেতৃত্বে আমার ইসলাম,
আপনার গাড়ি কোথায়?
আমি আগেও বলছি, এখনো বলছি। আপনাকে জন্ম দিয়ে পালাইছে, তো এখন আপনার একটা সাইড হন, আমার গাড়ি সামনেই আছে কিন্তু। আমার গাড়িতে একটা কিডনি পেশেন্ট, একজন যাবেন, একজন যেয়ে দেখবেন যে নাকে নল পড়া কিডনি পেশেন্ট আছে কিনা, জাস্ট দেখবেন, তারপর ওখানে গিয়ে সব তামাশা করবেন। হ্যাঁ আসেন, আপনি আসেন, আপনি ভদ্র, আপনি আসেন, আপনি একজন আসেন, একজন আসেন। না, গাড়ি কিছু নিব না, আমার কিডনি রোগী, আমার কিডনি রোগী না, আমার
দর্শক, যেমনটি এই নারীকে ঘিরে কিন্তু ছাত্র জনতারা এক পর্যায়ে তাকে ভুয়া ভুয়া বলছেন, আওয়ামী লীগের দালাল বলছেন। এই যে শিশুটিকে দেখতে পাচ্ছেন, ওর সাথে মূলত তর্কে বিতর্কে তর্কে জড়িয়ে যায়।
আমার মা অসুস্থ, আমি বলছি।
গত শুক্রবার রাতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর হামলা ও মারধরের ঘটনার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে গতকাল থেকে গাজীপুর সহ সারা দেশে শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করা হয়েছে।
অভিযান ঘোষণার পর থেকেই গাজীপুর মহানগরীর ধীরাশ্রম ও দক্ষিণখান গ্রাম পুরুষশূন্য হয়ে পড়েছে। বয়স্ক নারী ছাড়া অন্য নারীরাও বাড়িঘর ছেড়েছেন। কোনো কোনো বাড়িতে তালা ঝুলছে। স্ত্রী সন্তান নিয়ে অন্যত্র চলে গেছেন অনেকে। শুক্রবারের সংঘর্ষের ঘটনাস্থলের কাছে সকল দোকানপাট বন্ধ রয়েছে। সবার মাঝে একটি ভয় ও আতঙ্ক বিরাজ করছে।
স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য অনেকে আপনার বিভিন্নভাবে পায়তারা করছে বা বিভিন্ন পরিস্থিতি ঘোলাটে করার জন্য অনেকে আপনার বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করার জন্য অপচেষ্টা করে যাচ্ছে।
অপারেশন ডেভিল হান্ট অভিযানে গতরাতে গাজীপুরের বিভিন্ন জায়গা থেকে আজ দুপুর পর্যন্ত অন্তত ৮১ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। অপারেশন ডেভিল হান্ট অভিযানে নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অভিযানে আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান সহ ৭ জনকে আটক করেছে যৌথ বাহিনী। যতদিন দুষ্কৃতিকারী থাকবে ততদিন ডেভিল হান্ট অপারেশন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর খামারবাড়িতে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের উদ্বোধন ও পরিদর্শন শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, যারা আইন অমান্য করে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায় তারাই এই অপারেশনের টার্গেট।
ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
দেশের বিভিন্ন স্থানেও এই অভিযান চলছে। এদিকে দেশ অস্থিতিশীলকারীদের কোনো ছাড় দেয়া হবে না বলে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব নাসিমুল গনি।
ডেভিল হান্ট করা হচ্ছে একটা অপারেশন, যেখানে যৌথভাবে সকলে একটা ফোকাসড ওয়েতে কিছু কাজ করবেন।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আলোচিত সংবাদগুলি খুঁজে বের করে আমরা আপনাদের সাথে এক ভিডিওর মধ্যে সারাদিনের সবচাইতে আলোচিত সংবাদগুলি আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারাও বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সে সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তো দর্শক বন্ধুরা, পরিশেষে বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অথবা আপনি যদি আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ কোনো মতামত সম্পর্কে জানাতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে, অথবা এই ভিডিওর নিচে থাকা কমেন্টে সুন্দর করে লিখতে পারে আপনার গুরুত্বপূর্ণ মতামত। তো দর্শক বন্ধুরা, ভিডিও শেষে আবার আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।